আজান আলিফাকে নিয়ে বাবুল্যান্ডে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো ঈদের পরে হঠাৎ করে প্ল্যান হলো ওদেরকে নিয়ে বাবুল্যান্ডে যাবো। আর ঈদের পর থেকে তো কোথাও ওদেরকে নিয়ে বের হইনি, তো দুপুরের দিকে প্ল্যান হয়েছে। আর এই তো আজান বাবাকে বাবুল্যান্ডে আসার পরে তো সে অনেক খুশি হয়ে গেছে। কিন্তু এই বল সেকশনগুলোর থেকে তো ও হাঁটতে পারে না বলের মধ্যে, এজন্য এই সেকশনে যে আপুটা থাকে আপুটাকে ধরে ও বল ছুঁড়ে ছুঁড়ে মারছিল। সাইড থেকে কিউট বেবিটা আজান বাবাকে দেখছিল। তো আমি আমার মামি শাশুড়িকে নিয়ে আসছি, যেহেতু আলিফ বাবা একটু সিক, আমি আজান বাবাও কিন্তু সিক হয়ে পড়েছি, কারণ আমাদের প্রচুর পরিমাণ ঠান্ডা লেগেছে। তো যাই হোক, আর আজান আলিফাকে নিয়ে আসছি, আর ওরা তো অনেক বেশি খুশি হয়ে গেছে। আজান প্রথম প্রথম খুব ভয় পেয়েছে, কিন্তু এক ঘন্টা পরে ও পুরো ইজি হয়ে গেছে, ওখান থেকে আর বেরই করতে পারি না তাকে, সে খুব কান্নাকাটি করতেছে। আর এই তো আমার মামি শাশুড়ি আর আলিফা কিছু ছবি টবি তুলে দিয়েছিলাম তাদেরকে। আর এই তো আজান বাবু এখন বসবে। আর এই বাবুল্যান্ডটা হচ্ছে সেকেন্ড টাইম আসা হয়েছিল, ফার্স্ট আসছিলাম হচ্ছে আজান বাবার বার্থডেতে, আর এই সেকেন্ড টাইম আসছে। তো ফার্স্ট তখন তো আজান বাবা ছোট ছিল। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া আলমাস পয়েন্টের লিফটের আটতলা এই বাবুল্যান্ডটা। আমরা তো অলওয়েজ হচ্ছে ওয়ারিটা গিয়েছি, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জের। তো ওয়ারিটা সব সময় যাওয়া হতো। আর নারায়ণগঞ্জের হচ্ছে প্রথম যেদিন আসছিলাম সেদিন হচ্ছে রাতে আসছিলাম, এই জন্য ভালোভাবে ভিডিও করতে পারিনি। এই জন্য হচ্ছে সেদিন দুপুরে দিয়ে গেছে, অনেক সুন্দর করে ভিডিও করতে পেরেছি। আর এই যে আজান বাবা হচ্ছে জাম্পিং খেলতেছিল, সে সবচেয়ে বেশি মজা পেয়েছে জাম্পিং খেলা। তারা দুই ভাই বোন খেলতেছে, আর পাশ থেকে এই কিউট বেবিটার বাবার সাথে মেবি খেলাধুলা করতেছিল, মানে বাবা ছবি তুলবে এটা নিয়ে মানে খুব মজা করতেছিল। আর এই তো আলিফা মনি, সে তো বাবুল্যান্ডে আসলে তাকে তো খুঁজেই পাওয়া যায় না, সে ছুটোছুটি করতে থাকে এদিক থেকে ওদিক। তো তার পিছনে পিছনে ছুটোছুটি করতে করতে আমিই হয়রান হয়ে যাই। আর এখানে বাচ্চারা অনেক খেলাধুলা করেছিল, এই জন্য এগুলো এলোমেলো করে ফেলছে। আর এটা হচ্ছে মানে থাই দিয়ে দেখা যায় রাস্তার সব কিছু দেখা যায়, যেহেতু এটা আটতলা এজন্য। আর এই তো আজান বাবা খেলতেছিল, আর একটু পরে আজান বাবা এই জায়গাটার মধ্যে চলে আসছে। এটা আমি হচ্ছে যমুনাতেও দেখেছিলাম, আর ফার্স্ট টাইম যখন হচ্ছে আমি নারায়ণগঞ্জ বাবুল্যান্ডে আসছি তখন এটা আমি খেয়াল করিনি। তো এটা হচ্ছে দ্বিতীয় দিন, মানে এবার যাওয়ার পরে আমি খেয়াল করেছি। এটাতে আজান যেতে চাচ্ছিল, বাট এটা তিন বছরের নিচে বাচ্চাদের বসা যায় না। কিন্তু কে আর মানে এই কথা, আমার আজান বাবার এই ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে দেখতে পারবেন আজান বাবা লাস্ট কী করে। আর এই তো আলিফামণি এখন ওদের সাথে খেলতেছিল। আর একটা জিনিস হচ্ছে আমার ভালো লাগে, বাবুল্যান্ডে আসলে কিন্তু শুধু একা একা খেলা হয় না, অনেক ওদের এইজের অনেক বাচ্চারা থাকে, ছোট বড় সবার সাথে খুব মজা করে খেলতে পারে। এই জন্য আলিফা অনেক বেশি পছন্দ করে। এই তো আজান বাবা তাকে একটু একটু করে সব রাইডগুলোতে আমি উঠিয়েছি, বাট সে একটু পরপরই কান্নাকাটি করে। তারপরে তার আবার যেতে ইচ্ছা করছে মেবি হচ্ছে বলের এইখানে। তো যাওয়ার পর ও এত এত কিউট কিউট বেবিগুলো ছিল, সে তাদের হচ্ছে ও দেখছিল, বাট ওদের সাথে যাচ্ছে না, খেলতেছে না। এক সাইডে সে একাই দাঁড়িয়েছিল, আর বলগুলো হচ্ছে ছুঁড়ে ছুঁড়ে আমার দিকে মারতেছিল, আমি আবার বলগুলো ওকে দিচ্ছিলাম। এরকম করে আমরা মা ছেলে কিছুক্ষণ খেলাধুলা করলাম। তারপরে ওদের ডান্স শুরু হয়ে গেছে, যে ডান্সটা আমার আলিফামণি অনেক বেশি পছন্দ করে।
তো এই তো ও ডান্স তো আগে ও কয়েকবার আসছে, তো ও তো পুরোটাই শিখে গেছে এই বাবুল্যান্ডের এই ডান্সটা। আর আপনারা যদি বাবুল্যান্ডের এই ডান্সটা পুরোটা দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে যেতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু পুরোটা ডান্সের ভিডিও আমি আপলোড করে ফেলেছি। আর এই তো ডান্সের মাঝেই আমার আজান বাবার অবস্থা দেখেন, সে কিন্তু স্টেজে উঠে পড়েছে, উঠে সেও ডান্স করতেছিল। আর একটু পরে ডান্স শেষ করার পরে দুইটা যে আপু ছিল ওরা তো আজান বাবাকে অনেক আদর করতেছিল, মানে আজান বাবা ডান্স দেখে, আর আজান বাবা অনেক খুশি হয়ে হয়ে ডান্স করতেছিল। যাই হোক, আমরা হচ্ছে এখানে ওভার মানে দুই ঘন্টা টাইম ছিল, দুই ঘন্টার আগেই বের হয়ে গেছি। তারপরে হচ্ছে মানে এক ঘন্টা থাকতে বের হয়ে গেছে, এক ঘন্টার মতো মেবি বাচ্চারা খেলছে, এটাই এনাফ, মানে খুব টায়ার্ড হয়ে গেছে। তো এই তো আমরা একটু ঘুরে ঘুরে কিছুক্ষণ দেখার পরে আলিফাকে বলতেছিলাম চলো আমরা এখন চলে যাই বাইরে, কিন্তু আজান বাবাকে তো আর বের করাই যাচ্ছে না, সে ওইখান থেকে বের হবেই না। অনেক জোর করে তারপরে তাকে বের করতে হয়েছিল এই খেলার এই জায়গাটার থেকে। সে এখানে যাবে, এগুলো দিয়ে খেলবে, এত করে ভিডিও করতেছিলাম যে বাবা তাকাও, সে আর তাকায় না। পরে তাকে জোর করে নিয়ে চলে আসছিলাম লিফটের নয়তলায় খাবারের সেকশনগুলো যেখানে ছিল সেইখানে। তো এখানে তো অনেক অনেক খাবারেরই ছিল, বাট আমরা হচ্ছে খেয়েছিলাম চিকেন ফ্রাই আর চিকেন নাগেটস, যেটা হচ্ছে আমার মামি শাশুড়ি খুব বেশি পছন্দ করে। তো মামি বললো চিকেন নাগেটস খাবে, তো চিকেন নাগেটস আর হচ্ছে চিকেন ফ্রাই আলিফার জন্য আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। আর আমার আজান বাবাকে দেখেন, সে খাবার এখানে এসেও কোনো স্থির নাই, সে টেবিলের উপরে উঠে বসে পড়ছে আর কি যেন চাচ্ছিল। তাকে হচ্ছে সামলাতে সামলাতে আলিফা মনি নিজে হয়রান হয়ে গেছে, কারণ সে একটা দৌড় দিয়ে ওদিক চলে যায়, আবার তাকে ধরে নিয়ে আসতে হয়, মানে বাইরে বের হলেও সে তার দুষ্টুমি কমে না। যাই হোক, খাবারও চলে আসছে, আমার মামি শাশুড়ি যে খাবার নিয়ে আসছে। তো এই তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করলাম। এই তো চিকেন চা, চিকেন নাগেটস, চিকেন ফ্রাই আলিফার জন্য, আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো নারায়ণগঞ্জের যে লিফ শহীদ মিনারটা আছে, সেই শহীদ মিনারের সাইডে মানে রাস্তার এই পারে হচ্ছে একটা মেলা বসছিল। মেলার ভিতরে হচ্ছে অনেক অনেক কমে কমে জিনিস পাওয়া যায়, মানে চুড়িগুলো আমার কাছে বেশি ভালো লেগেছে। তো চুড়িগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে জোড়া, আমিও নিয়েছি কিন্তু। অনেক কিছু ছিল, থ্রি পিস ছিল, তারপরে মানে বাচ্চাদের বড়দের সবারই অনেক কিছু কালেকশন ছিল। তো এই চুড়িগুলো আমি নিয়েছিলাম, সুন্দর কিনা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তো মামি হচ্ছে ব্যাগ দেখতেছে যে ব্যাগ নিবে, তো এই ব্যাগটা নাকি মামির কাছে ভালো লেগেছে। মামি একটু দেখতেছিল যে কেমন লাগে। তো ব্যাগের প্রাইসগুলো হচ্ছে মানে যে প্রাইস ছিল সেটা থেকে হচ্ছে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়েছে তারা। যাই হোক, মামির হচ্ছে এই ব্যাগটা পছন্দ হয়েছে। তারপর হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা করে দিয়েছি। এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।